হ্যালো আসানসোল, আমি শর্মিষ্ঠা চলে এসেছি আসানসোল এসবি গড়াই রোডের গড়াই ম্যানশনে। এখানে রাজলক্ষ্মী মাতার মন্দির আছে এবং রাজলক্ষ্মী মাতার মন্দিরে রাজলক্ষ্মী মাতার পুজো হয়। সামনে তুলে ধরবো।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে।
তো এই মন্দিরে যে রাজলক্ষ্মী মাতার পুজো করা হয় সেটা ছাপ্পান ভোগ দিয়ে করা হয়। দেখো কত রকমের শাক সবজি, তরি তরকারি, পায়েস, খিচুড়ি, পোলাও সব কিছু কত সুন্দরভাবে সাজিয়ে মাকে প্রসাদ বিতরণ করা হয়েছে এবং সেই প্রসাদ দর্শনার্থীদের জন্য তুলে রাখা হয়। আর এই কথিত আছে যে এই প্রথা শুরু করেছিলেন শ্রদ্ধেয় ষষ্ঠী নারায়ণ গড়াই। তো তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের মূর্তির দুপাশে চারজন সখী সবসময় তাদের সাথে আছে এবং চারিদিকের পরিবেশটা, চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এত ভালো লাগছে। আর এই ছাপ্পান ভোগের তো কথাই নেই, এত সুন্দর লাগছে সবকিছু দেখতে। তো চলো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। চলো, গুড বাই।